Hey what's up guys, it's me boy Nahid Hasan here. So কিছু করা না পাইয়া আমি এখন ভিডিও করতেছি, কারণ এখন আমি আসছি হচ্ছে আমাদের ফুপিদের বাসায়। এটা হচ্ছে একটা গ্রামের মধ্যে। এখানে মনে করেন এই যে একটু পরে বৃষ্টি নামবে, মাথা নষ্ট ওয়েদার। এখানে মনে করেন নেটও নাই, ওয়াইফাইও নাই, কারেন্টও নাই। মানে কারেন্ট আছে কিন্তু সকাল থেকে আজকে কারেন্ট নাই। এটা হলো সবচেয়ে বড় সমস্যা। আর আমার মোবাইলে এমবিও নাই, এলে আমি কিচ্ছু করার পাইতেছি না। আমার মোবাইলে গেমও নাই যে গেম খেলবো, বুঝছেন ভাই? এলে আমি ভিডিও করতেছি ভাই। এখন পোলাপান দেখেন, এই যে এই এগুলো আমার পাঠাইছে, এই যে এই যে পিচ্চি একটা, এই যে পিচ্চি একটা মারি মারতেছে, এই যে একটা পিচ্চি, মানে এই পোলাপানের লগে আমার পাঠাইছে। আমি কি এই পোলাপানের লগে খেলতে পারবো এখন? আমি ভেবে আশেপাশের ওয়েদার দেখতেছি, তাই আপনার দাঁড়ান দেখেন কি মাথা নষ্ট ওয়েদার একদম। একটু পরে বৃষ্টি নামবে, বৃষ্টি নামলে জোশ লাগবে, জোশ লাগবে। এই জন্য অপেক্ষায় আছি যে কখন বৃষ্টি নামবে। আমি কিছু করার পাইতেছি না, তো এই লিগে ভিডিও করতে আসি। বুঝতে পারছো? তুমি কিছু বলবা?
না,
কেন বলবা না? তুমি কিছু বলবা?
আমার কিছু বলার কিছু নাই।
তুমি বলতে পারলে না বলবা। এ ভাইয়া তুমি কিছু বলো। বাবা রে, তুমি যে লোক দিছো এটাকে ভয় পেয়ে যাবো মানে সামনে দিবে।
আমি কি কম?
এখন আপনাদের অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো। এখানে আসলে কি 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 গাছ আছে ওইগুলো আমি দেখাবো। অন্তত ওই যে যে আপনার কিছু কিছু উল্টাপাল্টা ব্লগ আছে না, যেগুলো দেখে কোনো মানে নাই, ওইগুলো থেকে অন্তত আমার ব্লগটা ভালো হবে, বুঝছেন? তো দেখতে থাকুন। এখানে লাগাইছি কি বেগুন, ঠিক আছে। তারপরে আরেকটা দেখাও, ও কাঁঠাল গাছ কোথায় দেখাও।
এই কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল,
ও এই দেখেন, এই যে এটা অনেক বড় একটা কাঁঠাল গাছ। এখানে মনে করেন বিশ তিরিশটা কাঁঠাল হয়ে যায়। উপরে থেকে নিচ পর্যন্ত মনে করেন সবগুলা কাঁঠাল আর কাঁঠাল হয়। এখানে এক একটা কাঁঠালের ওজন হয় পঞ্চাশ কেজি করে। তারপরে দেখাও কই কই,
এই যে লেবু গাছ, লেবু গাছ, কলা গাছ,
ও এই যে লেবু, এই লেবু গাছে মনে করেন এক একটা কুমড়ার সমান লেবু নয়, সরি লেবু হয়। এখানে এক একটা কুমড়ার সমান লেবু হয়। এই যে একটা দেখেন, এই যে এই যে এরা মনে করেন না হলেও প্রায় কয়েকশো কেজি হবে, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখেন একটা কুমড়ার সমান লেবু হয়, বলছি না, ভিতরে লালও হয়।
এই যে একটা লেবু পচে গিয়েছে।
তারপরে এই লেবু গাছ হচ্ছে বিখ্যাত লেবু গাছ। এই লেবু গাছের নাম হচ্ছে কুমড়া লেবু। তো আপনারা অবশ্যই মনে রাখবেন যে এটা কুমড়া লেবু বলে।
বিখ্যাত কলা গাছ।
আর এখানে হলো বিখ্যাত কলা গাছ। কলা গাছের অভাব নাই, কলা গাছ দেখেন আশেপাশে সব কলা গাছ, কলা গাছ, কলা গাছ। এখানে কলা গাছ ছাড়া কোনো কথা নাই, ঠিক আছে। আর কলা গাছ এক একটা কলার কথা না বলি আমি। এই দেখেন এটা কি, এই যে ধুন্দুল আছে। এই ধুন্দুল মনে করেন এক একটা কত বড় হয় তার কোনো ঠিক ঠিকানা নাই। এটা মনে করেন এমন হইতে পারে এই মাঠ পুরো ভরে যেতে পারে।
পাঁচ ছয় টন।
আর কিছু দেখাও।
ওই যে আম গাছ,
ও আচ্ছা আম গাছ আছে, চলো চলো আম গাছ দেখি।
এই যে
এই যে আম গাছ দেখছেন, এখানে কত বড় বড় জাম হয় না, সরি এখানে আম মনে হয় ছোট হয় না, আমি ঠিক বলেছি, আম ছোট হয় না, আম হচ্ছে একদম পিচ্ছি পিচ্ছি হয়, যার কারণে আসলে দেখা মজা নাই।
জি,
তো এই দেখেন এখানে আরো আছে, এখানে যে বেগুন গাছ, তারপর ওই যে ওই পাশে আরেকটা বেগুন গাছ, তারপরে মরিচ গাছ। আমি জানি না আর কি কি গাছ আছে, আমি নিজেও জানি না, কিন্তু ওয়েদার অনেক সুন্দর।
ওই যে নারকেল গাছ, নারকেল।
এই নারকেল গাছ, এই নারকেল গাছে কি হয়, ডাব হয়, ডাব খেলে অনেক মজা লাগে, বুঝছেন? এই তো এরকম করে
তোমার এই যে ওই যে ইয়া গাছ কি জানি কয়,
দেখো, ওই অনেক ব্লগ আছে না, ওই থেকে আমার ব্লগটা অনেক ভালো হইতেছে না?
আর হ্যাঁ হইছে। ওই দেখো ভাই, ওই যে পাট বাইগান,
হ্যাঁ ঠিক আছে, আর ব্লগের রিভিউ দেওয়া যাও। ওই যে কত তুমি ভিডিও দেখো না, আমি বলতেছি ওই যে বলো না, হ্যালো বন্ধুরা আপনারা দেখছেন এটা, আপনারা এটা দেখলে আপনার মাকে ভালোবাসলে আপনি লাইক দিয়ে দেন, এগুলোতে ভালো হইতেছে না কো?
আইসে না, আইসে না। এত ইনফরমেশন আলা ভিডিও আপনি কোথায় পাবেন বলেন?
Wait a minute.
তো যেহেতু আপনারা এতক্ষণ পর্যন্ত দেখছেন, thank you guys, আপনারা অনেক ভালো মানুষ। এত ভালো মানুষ আসলে পৃথিবীতে পাওয়া যায় না। আসলে সব এখন উল্টাপাল্টা যে ব্লগগুলো সারে মানুষ ওই ওইগুলাই দেখে, এগুলো আসলে দেখে না। এই এত সুন্দর ইনফরমেশন আলা ভিডিওগুলো কেউ দেখে না। এর লিগে আপনাদের অনেক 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 thanks.
দেখেন কত গাছ, এই যে কত কত গাছ, এই যে একটা কলা গাছ ভেঙে গেছে।
তো আমরা এখন চলে যাব, আমরা এখন বাসায় বাসায় চলে যাব। না না সরো, আমার ব্লগের কাজ শেষ, এখন হচ্ছে আমি বাসায় চলে যাবো। চলো এখন এখানে চলে যাই। Tata, bye bye, see you not point.